হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল বাংলার রূপচর্চাতে তোমাদের স্বাগত। আজকে যে হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটাতে কিন্তু তোমাদের এত উপকার দেবে, একবার ব্যবহার না করলে বুঝতে পারবে না। পিম্পলের দাগ, পিম্পল, মেচেতার দাগ মানে যেটাকে আমরা বলি মেলাজমা, হাইপার পিগমেন্টেশন, স্কিনের বিভিন্ন জায়গায় কালো কালো ছোপ হয়ে যাওয়া, রিঙ্কেল, বিশেষ করে শীতকালে যে ভীষণভাবে রিঙ্কেল হয় সেই জিনিসটা, হাত পায়ের চামড়া কুঁচকে যাওয়া, ট্যান পড়ে যাওয়া, রোদ্রে বেশিক্ষণ থাকলে শরীরের বিভিন্ন জায়গায় কালো হয়ে যাওয়া, যেরকম dark under arms, dark elbow knee, এগুলো থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা গ্লাস বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। তোমরা জানো চিনি কিন্তু আমাদের স্কিনকে গ্লোয়িং করতে ভীষণ হেল্প করে, শুধু স্কিনকে না চুলকেও গ্লোয়িং করতে ভীষণ হেল্প করে। এবার একটা পাকা টমেটো নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ওটার চারিপাশে এইভাবে গর্ত করে নিতে হবে। তাতে কি হবে, টমেটোর শুধু রসটাই আমরা পাবো, ওর থেকে বীজগুলো কিন্তু পড়বে না। বীজগুলো স্কিনে ইরিটেশন সৃষ্টি করতে পারে, সেই জন্য আমি এইভাবে নিলাম। এবার চিনিটাকে যতক্ষণ না গুলবে ততক্ষণ ঠিক এইভাবেই নাড়িয়ে যেতে হবে। এতে কি হবে, চিনি আর টমেটোর রসটা কিন্তু খুব ভালো মতো করে মিশে যাবে। টমেটো কিন্তু সানট্যান দূর করতে ভীষণ রকমভাবে সাহায্য করে। এবার নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল মানে নারকেল তেল। শীতকালে নারকেল তেলটা একটু জমে গেলে একটু গরম জলের মধ্যে এটা বসিয়ে নিও। এই পরিমাণ নারকেল তেল আমি নিলাম কারণ আমি এই জিনিসটা একবারের মতো করেই বানাচ্ছি। এবার এই তিনটে জিনিসকে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। চিনিটা কিন্তু সাথে সাথে গুলে যেতে থাকবে। নারকোল তেল কিন্তু স্কিন টাইট করতে, রিঙ্কেল দূর করতে, স্কিনকে ময়শ্চারাইজ করতে ভীষণ হেল্প করে। এবার আমি নিয়ে নিচ্ছি একটুখানি ফেস ওয়াশ। তোমরা যে যেই ফেস ওয়াশ ইউজ করো সেটা নিতে পারো। যেহেতু আমার ফেস ওয়াশটা লাল রঙের তাই এটার রং লাল হলো। তোমরা কিন্তু ছোট 1 টাকা দামের শ্যাম্পুর পাতাও নিয়ে নিতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব যদি এটা মুখে ব্যবহার করো তাহলে কিন্তু শ্যাম্পু নিও না, কারণ তাতে কিন্তু পিএইচ ব্যালেন্সটা মুখে নষ্ট হয়ে যেতে পারে। আমি কখনো শ্যাম্পু ইউজ করিনি। এটা একটা ক্রিমের মতো হয়ে গেল, চিনিটা সম্পূর্ণ গুলে গেল। মুখটাকে আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি নর্মাল জল দিয়ে। এবার আমি হাতের মধ্যে নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেল কিন্তু যেরকম ময়শ্চারাইজিংয়ের জন্য হেল্প করে, প্লাস তোমার স্কিনকে রিঙ্কল ফ্রি করে, তেমন কিন্তু স্কিনকে ডিপ ক্লিনও করে। নারকোল তেলের মধ্যে সামান্য জল মিশিয়ে নিলাম। নারকোল তেলের পরিমাণটাও কিন্তু ভীষণই কম। হাতের মধ্যে ঘষে জল আর নারকোল তেলটাকে একসাথে মিশিয়ে মুখের মধ্যে ভালো মতো করে মাসাজ করছি ডিপ ক্লিনজিংয়ের জন্য। জানো তো, আমি যখন মুখে মেকআপ করি, আমি মুখে মেকআপ খুব কমই করি, আমি মুখে মেকআপ করা একেবারেই প্রেফার করি, মানে পছন্দ করি না। অনেকেই করে, কিন্তু আমি মেকআপ খুব কম ইউজ করি। যেটুকুও বা ইউজ করি সেটা কিন্তু আমি রিমুভ করি সব সময় নারকোল তেল দিয়েই, কারণ নারকোল তেলের মতো ভালো ক্লিনজার রিমুভার কিন্তু আর কিছুই হয় না। এবার যে আমি টমেটো দিয়ে পেস্টটা বানালাম, এটা কিন্তু একটা জলের মতো জিনিস তৈরি হলো। এটা দিয়ে ভালো মতো করে আমার মুখটাকে মাসাজ করে নিচ্ছি। এতে যে কত বেনিফিট, তোমরা যদি এটা একবার ব্যবহার না করো তাহলে কিন্তু এর রেজাল্টটা তোমরা বুঝতে পারবে না, আর একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বারবার এটা ব্যবহার করতে চাইবে। সপ্তাহে মাত্র একদিন এই হোম রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো, তোমরা কিন্তু এই পুরো শীতকালে কোনো রকম স্কিন প্রবলেমে সাফার করবে না। এবার মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো 5 মিনিট 10 মিনিট রাখার প্রয়োজন নেই, শুধু জাস্ট মুখের মধ্যে এটাকে মাসাজ করতে হবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু একটা নর্মাল ড্রাই টাওয়াল দিয়ে এটাকে মুছে নিতে হবে। হাতের গলার আর মুখের ডিফারেন্সটা তোমরা এবার লক্ষ্য করো, মুখের ব্রাইটনেসটা আমার কতখানি বেড়ে গেছে এই হোম রেমেডিটা করার পরে। ভীষণ সহজ, যা যা ইনগ্রিডিয়েন্ট ইউজ করলাম সবগুলোই কিন্তু আমাদের বাড়িতে, আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, সুতরাং এটা কিন্তু আমরা করতেই পারি নিজেরা। যদি কোনো বিয়েবাড়ি যাওয়ার থাকে, হঠাৎ করে ফেসিয়াল করতে পারছি না, স্কিনটা গ্লো হারিয়ে গেছে, এটা কিন্তু করে ফেলো, খুব ভালো রেজাল্ট পাবে। স্কিনটা একদম সফট সফল হয়ে গেছে, একদম বেবি সফট হয়ে গেছে স্কিনটা, ভীষণ উপকার দিল। এবার আমি এই জেনারেল পারপাস ক্রিমটা বানানো তোমাদেরকে শিখিয়েছিলাম, এটার ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর থাম্বনেলটা তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। এই ক্রিমটা তোমরা বানিয়ে নিতে পারো, সারা বছর এটা তোমরা ইউজ করতে পারো কম বেশি ইনগ্রেডিয়েন্ট দিয়ে। এই ক্রিমটা মুখে সামান্য ইউজ করার পরে দু হাত দিয়ে ভালো করে সার্কুলার মোশনে এটাকে মাসাজ করতে হবে। তোমরা যদি কেউ মাসাজের স্ট্রোক জানো ডেফিনেটলি সেভাবে করতে পারো, আর যদি না জানো আমার মতো সার্কুলার মোশনেই কিন্তু স্কিনের ওপর এটা মাসাজ করতে পারো, চোখের আশপাশ দিয়ে করতে পারো। যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে, স্কিনের পাফিনেসের প্রবলেম আছে, চোখের তলায় পাফিনেসের প্রবলেম আছে, তারা কিন্তু এই রেমেডিটা আর শেষে এই হোম রেমেডির ক্রিমটা ভালো মতো করে ব্যবহার করে কিন্তু স্কিনকে অনেক রকম সমস্যা থেকে মুক্তি দিতে পারো মাত্র সপ্তাহে একবার ব্যবহার করেই। এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি জানিও। তোমরা কিন্তু আমার রেমেডিগুলো খুব পছন্দ করছো আর ভালো রেসপন্স করছো। আরও যদি অন্য রেমেডিও তোমরা দেখতে চাও, অন্য সমস্যার সম্মুখীন হও, স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে দেখা হবে কাল অন্য একটা রেমেডির সাথে।